আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি প্রজেক্ট ডে উপলক্ষে। এটা আসলে আমাদের বাৎসরিক মিলন মেলা। PDL এর সব প্রজেক্ট থেকে যারা যারা উপস্থিত আছেন সবাইকে স্বাগতম। এবং আজকের প্রজেক্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি আপনাদের সবার পক্ষ থেকে আমি।
বাইরে যাও সবাই, বাইরে জলদি জলদি। এই বেটা,
35টা বল আছে, 14 সেকেন্ডের মধ্যে ফালাইতে হইব, নইলে কিন্তু শেষ।
এই কাজ একটু প্র্যাকটিস করা দরকার। ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
আমাকে দিছিল।
সবাই
দুটাই দেখেন জব্বর ভাই।
লটারি সুযোগ হেলায় হারাবেন না।
দ্রুত আসেন, দ্রুত। আপাতত লটারি এখানে শেষ, আবার আমরা পরে শুরু করব।
মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো স্বচ্ছ।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। আকাশের মতো বাধাহীন মোরা মন সঞ্চল বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মন সঞ্চল বেদুইন। আকাশের মতো বাধাহীন মোরা মন সঞ্চল বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মন সঞ্চল বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
আমাদের সাইফুল স্যার, করতালির মাধ্যমে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সাইফুল স্যার।
আসসালামু আলাইকুম।
তিন, তৃতীয়বার সবাই একসাথে 1 2 3, 1 2 3। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা আজকে প্রায় 1100-র উপরে লোক এখানে আছি। এটা সবচাইতে বড় একটা প্রোগ্রাম PDL এর জন্য। তা আমি সবাইকে PDL এর প্রজেক্ট ডেতে স্বাগতম জানাচ্ছি। সবাই নিজেদের জন্য একটা হাততালি দিব।
2024 সাল বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেড PDL রেখেছে অনন্য অবদান, অর্জন করেছে একাধিক মাইল ফলক। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত বে ওয়াচ রিসোর্ট এবং জলসিঁড়ি golf club.
Mohammad Mintu Mia, BWDB. Best store keeper হয়েছেন হাফিজ, বেওয়াচ স্টোর কিপিং।
কারণে আলটিমেটলি আমরা এই সিলেকশনটা করেছি এবং এমডি স্যার তাদের নাম ঘোষণা করেছে। আমরা ইন্সপায়ার্ড হবে এভাবে যে আগামী বছর যেন আমি পুরস্কারটা পেতে পারি, যেহেতু।
1 2 3, 1 2 3, 1 2 3। Thank you সবাই।
আজানের ধ্বনি আজ শুনি, ভাঙাবে না ভোরে ঘুম জানি। এই বুকে বয়েছে যমুনা, অথই প্রেমের জল, তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল। চলেছে একা পথে, হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী
লাগলে তোমায় লাগে আরো ভালো, চলেছে একা পথে শেষ কি নাই।
বিন বাজিয়ে যা সাপুরে, বিন বাজিয়ে যা।
শহরে না তুই ঘুরে, আমার মতো আছে কজন প্রেমের রসিক। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক, ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক।
ভীষণ ক্ষুধার্ত আছি উদরে, শরীর বৃত্তে ভেবে অনুভূত হতে থাকে প্রতি পলে সর্বগ্রাসী ক্ষুধা। অনাবৃষ্টি যেমন চরিত্রের শস্য খেতে জেলে দেয় প্রভূত দাহন, তেমনি ক্ষুধার।
আচ্ছা, শুরুতে আমার পছন্দের একটি গান দিয়ে শুরু করছি, এরপরে আপনাদের পছন্দের গান তো হবেই। ওকে, নাচে নাচে কি চলবে? শুরুতে আমার পছন্দের একটি গান করছি। ছেলের হচ্ছে 4-5টা করে গার্লফ্রেন্ড থাকে ভাই, সিরিয়াসলি, এটা সত্যি না বলেন? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বিষ খাওয়াইয়া মাইরো আমায়, ওরে তিলে তিলে মাইরো না। একদমই সত্যি কথা ভাই, ছেলের এরকমই হয়। হ্যাঁ, মানে ভালোবাসা কষ্ট পাওয়া থেকে মরে যাওয়া অনেক ভালো। ওরে বিষ খাওয়াই আমায় রই আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আর কি যে করি, আর কি যে করি, আমি ডানা কাটা, আমি ডানা কাটা, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। আচ্ছা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। এই মনে পাকা হয়ে না তো খুঁজে বেড়াই মন। এইদিকে তলে তলে। মতো ঘুরি, মিঠা কথায় আমার মুখে মালা বিষের ছুরি। নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, দোতর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে, খুঁজি তোমারে তোমারে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি। আবার আবার আবার। আচ্ছা একটু একটু, আচ্ছা যারা বসে আছি একটু গান না ভাই প্লিজ।
63 13863 13।
আমি দেখতে লাল।
সিনেমা শেষ হওয়ার পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট।